আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কামাল হোসেন পরামর্শ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের এই সুন্দর সভ্য সমাজে অনেক অসভ্য মানুষ ঘোরাফেরা করে। আজকে চেষ্টা করব যে অসভ্য মানুষগুলো আমরা কিভাবে চিনব সেইটা একটু ব্যাখ্যা করার। দেখুন, আপনি যদি লক্ষ্য করেন আপনার কাছে কেউ ঘন ঘন আসছে, আপনার পার্সোনাল ব্যাপার সম্পর্কে জিজ্ঞাসা করছে, সে আপনার বন্ধু হতে পারে। মনে রাখবেন, ওই বন্ধুটি হয়তোবা কোনো মতলব নিয়ে আপনার কাছে আসছে। আপনার একটু ধীর স্থিরভাবে শান্তভাবে চিন্তা করে দেখতে হবে যে সে আপনার কাছ থেকে যে তথ্যগুলো জানতে চাচ্ছে সেটা কি একান্তই আপনার পারিবারিক। যদি আপনার পারিবারিক সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে তাকে সেই কথাগুলো বলা উচিত হবে কি হবে না, এটা কিন্তু আপনাকে খুব ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করে তবেই তার সঙ্গে মিশতে হবে। কারণ বর্তমান সময়ে এমন অনেক ঘটনা ঘটছে যারা বন্ধু হয়ে খুব কাছে আসে, এমনকি পরিবারে যায়, পরিবারে যেয়ে পরিবারের লোকজনদের সঙ্গেও একটা ভালো সুসম্পর্ক গড়ে তোলে, তারপর একদম মানে তার টার্গেট অনুযায়ী আমাকে ক্ষতি করবে, মানে আপনাকে ক্ষতি করবে এবং আপনার সব কিছু ধ্বংস করবে। তারপর একদিন এই পৃথিবী থেকেই হয়তো চিরদিনের জন্য আপনাকে নিশ্চিহ্ন করে দিবে। তাই আমাদের উচিত হবে সমাজ থেকে এই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করা। আর এক শ্রেণীর মানুষ আছে যারা আপনার ব্যবসায়িক পার্টনার। অনেকেই অনেকভাবে অনেক প্রলোভন দেখিয়ে হয়তো আপনাকে বলবে সব কিছুই আমার, আপনি শুধু আমার পার্টনার থাকেন। এইভাবে প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে কাজে নামিয়ে তারপর তার অর্থ আপনার অর্থ দুটো অর্থ মিলিয়ে খুব সুন্দরভাবে একটা বিজনেস প্রতিষ্ঠান করলেন। এরপর দেখলেন হঠাৎ একদিন সে আপনার শত্রু হয়ে গেল, অথবা আপনি দেখতেও পারবেন না যে সে আপনার শত্রু, আপনাকে খুন করে ফেলবে, তবু আপনি বিলিভ করবেন না যে এই ব্যক্তির দ্বারা মানে আমার পার্টনার দ্বারা আমি খুন হতে পারি। তো চোখ কান খোলা রেখে সব সময় সঠিক পথে চলার জন্য পরামর্শ টিভি সবসময় আপনার পাশে থাকবে ছোট্ট ছোট্ট টিপস দিয়ে, যেটা আমাদের ডেইলি টিপস, দৈনন্দিন টিপস। ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পাবেন আশা করি। ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি কামাল হোসেন ছিলাম। আল্লাহ হাফেজ।